আসসালামু আলাইকুম ওরি আবার আলহামদুলিল্লাহি আয়াহদা আম্মা বা সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবাহ আল্লাহর জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদ্দসালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্ল আলহি ও প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূর পাঠ করি হুম্মা সল্লি আলাইহি আল্লাহ হুম্মা বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকেই ভিডিওর মূল বিষয় হলো। সকল প্রকার যৌন সমস্যার স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্র সকল প্রকার যৌন সমস্যার স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্র অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরে অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনই ভাই বোন অগণিত রোগী মহাদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরে অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যৌন রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন রোগ বা যৌন সমস্যা যে কারোরই হতে পারে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে তবে অনেকের হয়ে থাকে ভার্ধক্যজনিত কারণে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে দীর্ঘদিন আইবিএসের সমস্যায় ভোগার কারণে দীর্ঘদিন পেটের অসুখে ভোগার কারণে এই সমস্যা হতে পারে অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন করা মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় বছরের পর বছর থাকলেও যৌন সমস্যা বা যৌন রোগ হতে পারে এছাড়াও হতে পারে ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলেও হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ রোগ মেহপুর মেহ রোগে দীর্ঘদিন ভুগলেও এই সমস্যা হতে পারে তবে এই যা বললাম ইত্যাদি কারণে যাদের এই যৌন রোগ বা যৌন সমস্যা হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করে আর একটি হলো যারা দীর্ঘদিন হস্তমৈন করে তাদের যে যৌন রোগ হয় তাদের যে ধ্বজভঙ্গ হয় যে সৌন যৌন সমস্যা হয় দ্রুত বীর্যপাতের সমস্যা এগুলো সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে আপনি যদি এখানে অবগত থাকেন যে আপনি যদি খারাপ জায়গায় যাতায়াত করেন সেটি পুরুষ এবং মহিলা মহিলারা যদি স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করে পুরুষ যদি স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করে নিজের সেফটি ছাড়া আর এই কারণে যদি আপনি ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যদি গণরিয়া হয়ে যায় তাহলে আপনার যৌন জীবন ধ্বংস হয়ে যাবে বরবাদ হয়ে যাবে আরেকটি হলো যে সকল ভাইয়েরা হস্তমৈধন করে আপনি এখানে অবগত থাকেন যে হাতের চামড়া কতটা শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে আর হাতের চামড়ার কিছুই হবে না সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়াচিকন বাঁকাতারা নিস্তেজ নরম হাজারো রকমের সমস্যা হতে পারে সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীরজপাতের সমস্যা যার শেষ পরিণত হলো ধ্বজবঙ্গ এক দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো যুবকরা বিয়াশাদী করার সাহস পায় না হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে কারণ অনেকেই পারিবারিক কথা চিন্তা করে ছেলেমেয়ের কথা চিন্তা করে ভাই বোনের কথা চিন্তা করে সংসার করতেছে কিন্তু সংসার জীবনে সুখ কাকে বলে তা আর পাওয়া যায় না তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল তিনি ভাইসহ অন্য ভাইয়েরা আছেন খারাপ জায়গায় যাতায়াত করবেন না আরেকটি হলো হস্তমিধন করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অবাপুরে ফিরে আসুন চেষ্টা করবে একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমা তৌফিক ইল্লা বিল্লা আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলা মেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান মহানাল লহানাউ তালার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরোনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের সালবাকর শিকরমূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত